আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল homeopathy bangla tutorial-এ। আজকের ভিডিওতে আমরা আলোচনা করব একটি গুরুত্বপূর্ণ হোমিওপ্যাথিক ওষুধ ABROTANUM নিয়ে। কোন কোন ক্ষেত্রে এই ওষুধ ব্যবহার করা হয়, কিভাবে চিনবেন এবং এর মূল বৈশিষ্ট্যগুলো কি কি তা আমরা সহজভাবে জানব। ভিডিওর প্রথম পর্বে থাকছে এব্রোটানামের ধাতুগত বৈশিষ্ট্য। প্রথমে এব্রোটানামের আকৃতি কেমন হয় চলুন জেনে নেওয়া যাক। ABROTANUM সাধারণত শিশুদের শরীরের উপরের অংশের তুলনায় নিচের অংশ বেশি শীর্ণ থাকে, বিশেষত পায়ের নিচ দিক থেকে কোমর পর্যন্ত। আয়োডিয়াম, স্যানিকিউলা, টিউবারকিউলিনামেও এই লক্ষণগুলো দেখা যায়। মুখমণ্ডল বয়স্কদের মতো দেখায়, পেট বড়, শরীরের চামড়া বৃদ্ধ মানুষের মতো কুচকানো, ঢিলা ও ভাঁজে ভাঁজে ঝুলে থাকে। ডাক্তার দুবে বলেছেন দুর্বলতার জন্য মাথা সোজা করে রাখতে পারে না। এবার ABROTANUM প্রকৃতি কেমন হয় চলুন জেনে নেওয়া যাক। শিশু নিষ্ঠুর ও অসুস্থ প্রকৃতির, বদমেজাজি, উগ্র, খিটখিটে স্বভাব। তাহলে ABROTANUM homeopathic ওষুধের প্রধান বৈশিষ্ট্য আমরা জেনে নিলাম। আশা করি বিষয়টি আপনাদের উপকারে আসবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্টে আপনার মতামত জানাতে ভুলবেন না। আর নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। সবাই ভালো থাকবেন।